আমরা কতটা খাবার খাই তার চেয়েও গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের খাওয়া খাবার কতটা হজম করতে পারি, কতটা সহজে আমরা আমাদের খাওয়া খাবারের সাথে নিজেদের মানিয়ে নিতে পারি। এটার উপরেই নির্ভর করে আমাদের শরীরের এনার্জি বা শক্তির মাত্রা, আমাদের আয়ু, আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য। যদিও বেশিরভাগ মানুষ প্রায় প্রতিদিনই জেনে বা না জেনে এমন কিছু ভুল করে থাকে যার কারণে তাদের হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার নষ্ট হয়ে যায়। আর এই কারণেই গ্যাস, পেটে ব্যথা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, বদহজম, ত্বকের সমস্যা এবং চুল পড়া শুরু হয়ে যায়। আয়ুর্বেদ অনুযায়ী ছিয়ানব্বই শতাংশ রোগের উৎপত্তি হয় হজম ঠিকমতো না হওয়ার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমাদের ঠিক কী করা উচিত এবং কি করা উচিত নয়, যাতে আমাদের হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার শক্তিশালী থাকে। শুরু করা যাক আজকের ভিডিও। প্রেরণা চ্যানেলে স্বাগতম। সঠিক হজমই হলো সুস্বাস্থ্যের আসল কথা এবং বদহজম হলো স্বাস্থ্য খারাপ হওয়ার আসল চাবিকাঠি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটা ভালো অভ্যাস শেয়ার করব যেগুলো হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার শক্তিশালী করে, এবং তারই সাথে পাঁচটা খারাপ অভ্যাসও শেয়ার করব যেগুলো হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার খারাপ করে। শুরু করা যাক পাঁচটা খারাপ অভ্যাস দিয়ে, যার ভেতর প্রথমটা হলো খাওয়ার পরপরই স্নান করা। অফিস থেকে ফিরে আগে খাবার খেয়ে তারপর স্নান করা, সকালে ব্রেকফাস্ট করে তারপর স্নান করে অফিসের জন্য রেডি হওয়া। যদি এগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি আপনার নিজেই নিজের হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার খারাপ করছেন। হজম শক্তি বা ডাইজেশন পাওয়ার খারাপ হওয়ার কারণ হলো আমরা যখন খাবার খাই তখন সেটা সঠিকভাবে হজম করার জন্য আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। এবারে খাবার খাওয়ার পর স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায়, যার ফলে খাবার সহজে হজম হয় না এবং খাবার ঠিকমতো হজম না হলে পেটে পড়ে থাকা খাবার পচে যায়, যার জন্যই শরীরে টক্সিন জমা হয়। একইভাবে প্রায় নব্বই শতাংশ মানুষ খাওয়ার পরে পরেই জল খেয়ে থাকে। এর ফলে আমাদের খাওয়া খাবার হজম হওয়ার জন্য খাবার খাওয়ার পরে পেটে যে আগুন জ্বলে, যাকে gastric ফায়ার বলা হয়, সেই আগুন নিভে যায় এবং খাবার হজম হওয়ার গতি কমে যায় ও খাবার হজম হয় না। খাবার হজম না হওয়ায় আমাদের শরীরে পুষ্টির যেমন অভাব হয়, তেমনই শরীরে টক্সিনের পরিমাণ বাড়তে থাকে। খাওয়ার পরে পরেই জলপান করাকে আয়ুর্বেদ শাস্ত্রে শরীরের জন্য সাংঘাতিক ঝুঁকি হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই হয় খাওয়ার আগে সামান্য জল খেয়ে খাবার খাওয়া শুরু করুন, অথবা খাবার খাওয়ার তিরিশ চল্লিশ মিনিট পরে জল পান করুন। দ্বিতীয় বিষয়টা হলো, বেশিরভাগ মানুষ নিজের অজান্তেই একটা খাবারের সাথে অন্য আরেকটা খাবার খায়, যা শুধু হজমের গতিকেই ধীর করে না, এরই সাথে শরীরে টক্সিনও তৈরি করে। যেমন দুধ ও ফল একসঙ্গে খাওয়া, দুধ দিয়ে বানানো চায়ের সাথে নোনতা কোনো জিনিস খাওয়া, শশার রায়তা বা খাবার খাওয়ার পরে চা খাওয়া, এই সমস্ত খাবার একসাথে খেলে হজম করার বিরুদ্ধে কাজ করে। আপনার যদি ইতিমধ্যেই হজমের সমস্যা তৈরি হয়, যেমন গ্যাস, পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, বদহজম, ত্বকের সমস্যা বা চুল পড়া, তাহলে আপনার দুধ ডালিয়া, কলা বা আম দিয়ে তৈরি করা শেক খাওয়া উচিত হবে না। এমনকি সূর্যাস্তের পরে স্যালাডও খাওয়া যাবে না, কারণ এগুলো সবই হজম পদ্ধতিকে স্লো করে দেয়। প্রচুর ড্রাই ফ্রুটস খেলে শরীরে তাপ বাড়ে, এই জন্য পাঁচ থেকে ছটার বেশি ড্রাই ফ্রুটস একবারে খাবেন না। আর আপনি যদি নিয়মিত ফাস্ট ফুড খান বা সপ্তাহে তিনবারের বেশি ফাস্ট ফুড খান, তাহলে বিশ্বাস করুন আপনি নিজেই আপনার হজম শক্তিকে নষ্ট করে দিচ্ছেন। দীর্ঘ সময় ধরে ময়দা, আজিনোমোটোর, অন্যান্য ফাইবার না থাকা অপ্রয়োজনীয় উপাদান যেগুলো চাইনিজ খাবারে যোগ করা হয়, সেগুলো আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রে আটকে যায় এবং বড় ধরনের সমস্যা তৈরি করে। তাই বাড়িতেই খাবার বানিয়ে খাওয়া উচিত। তাছাড়াও ফাইবার থাকা তাজা ফল ও সবজি খাওয়া ভালো, যা আপনার হজম শক্তি বাড়াবে। তিন নম্বর বিষয় হিসেবে বলা যায়, আজকের ফাস্ট লাইফে এক বা দুদিন আগে থেকে খাবার তৈরি করে ফ্রিজে রেখে খাওয়াটা আমাদের প্রত্যেকের একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। ফ্রিজে রাখা খাবার খাওয়ার আগে আমাদের বুঝতে হবে যে কোনো খাবার টাটকা থাকার একটা নির্দিষ্ট সময় আছে, যার পরে সেই খাবার খাওয়া আর উচিত নয়। আমরা ভাবি যে ফ্রিজে রাখা খাবারের সাথে টাটকা খাবারের কোনো তফাৎ নেই, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে এই ধরনের খাবারকে বাসি বলা হয়েছে। ফ্রিজে রাখা খাবার পেটে ঢুকলে টক্সিন তৈরি করে। আয়ুর্বেদ শাস্ত্রে গরম ও টাটকা খাবার খুব জরুরি বলে মনে করা হয়েছে। এটা যত টাটকা হবে ততই সহজে হজম হবে, ততই হজমের সমস্যা দূর করতে পারবে। আপনি বলতেই পারেন যে অনেক দিন ধরে ফ্রিজে রাখা খাবার খাচ্ছেন কিন্তু কোনো সমস্যা হয়নি। এর উত্তরে বলা যায় আপনার হজম শক্তি স্ট্রং, কিন্তু খেয়াল করে দেখবেন ওই ফ্রিজে রাখা খাবার আপনার পরিবারের অন্যদের জন্য সমস্যা তৈরি করছে, কারণ তাদের হজম শক্তি আপনার মতো স্ট্রং নয়। আমাদের শরীরে হজম শক্তি ষোলো বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে, ষোলো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত একই রকম থাকে, কিন্তু পঁয়ত্রিশ বছরের পর হজম শক্তি কমতে থাকে। আপনার যদি বয়স কম থাকে তাহলে ম্যানেজ করতে পারলেও ভবিষ্যতে বয়স বাড়ার সাথে সাথে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। চার নম্বর বিষয়টা হলো স্ট্রেস। আপনি কি কখনো খেয়াল করেছেন যে কখনো কখনো এমন কিছু ঘটে যখন আপনার পেট খারাপ হতে শুরু করে, যেমন নার্ভাস হওয়া, হঠাৎ করে কোনো কারণে ভয় পাওয়া, এরকম হওয়ার কারণ হলো আপনার মনের অবস্থা এবং আপনার পেটের মধ্যে সরাসরি একটা সংযোগ রয়েছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনার পেট ঠিকভাবে পরিষ্কার হয়ে গেলে আপনি তৃপ্তি অনুভব করেন, নিজেকে হালকা লাগে। আবার যদি আপনার পেট পরিষ্কার না হয় তাহলে সেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু আমাদের ব্রেইনের সাথে অন্ত্রের সরাসরি সম্পর্ক রয়েছে, স্ট্রেস এখনকার আধুনিক জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যেটা সোশ্যাল মিডিয়ার জন্য হোক, কম্পিটিশনের জন্য হোক, পড়াশোনার চাপ হোক, কাজের চাপ হোক, সম্পর্কের চাপ হোক, এসব ক্ষেত্রে নিজেকে একটু স্লো করে দিন, নিজের সাথে কিছুটা সময় কাটান, প্রকৃতির কাছাকাছি যান, যোগব্যায়াম বা অন্য কোনো ধরনের ব্যায়াম করুন যা আপনাকে স্ট্রেস কাটাতে সাহায্য করবে। পাঁচ নম্বর বিষয় হিসেবে বলা যায়, আধুনিক জীবনধারার আরেকটা সাইড এফেক্ট হলো ঠিক সময়ে খাবার না খাওয়া। যারা অফিসে চাকরি করেন তারা লাঞ্চ টাইমে লাঞ্চ খাওয়ার সময় ছাড়া অন্য কোনো খাবার খাওয়ার জন্য নির্দিষ্ট সময় থাকে না। এদের সকালের ব্রেকফাস্ট না খাওয়া ও মাঝরাতে ডিনার ও স্ন্যাক্স খাওয়াটা খুবই সাধারণ ব্যাপার। যখন আমাদের খাওয়ার নির্দিষ্ট সময় থাকে না তখন আমাদের শরীরও বিভ্রান্ত হয়ে পড়ে এবং হজমের জন্য পাচক রস ঠিকমতো তৈরি হতে পারে না। আপনার হজমের কাজ ঠিক রেখে শরীর সুস্থ রাখার জন্য প্রতিজ্ঞা করুন প্রতিদিন ঠিক সময়ে খাবার খাবেন। তবে তার মানে এই নয় যে ঘড়ি ধরে একই সময়ে খেতে হবে। খাওয়ার সময় আধ ঘন্টা এদিক ওদিক হতেই পারে। আমরা কি খাবার খাই তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা কিভাবে খাবার খাই। খেয়াল করে দেখুন আপনি গিলে ফেলার আগে খাবার কতবার চেবান। সাধারণ মানুষ খাবার গিলে ফেলার আগে মাত্র পাঁচ থেকে ছবার চেবায়, যেখানে যে কোনো খাবার বত্রিশ বার চিবিয়ে খাওয়া উচিত। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র এমনভাবে ডিজাইন করা হয়েছে যে মুখের ভেতরেই পঞ্চাশ শতাংশ খাবার হজম হয়ে যায়। আজকাল বেশিরভাগ মানুষই খাবার ঠিকমতো চিবিয়ে খায় না, যার জন্য তারা খাওয়ার পরেই অনুভব করে তাদের এনার্জি কমে গেছে, ঘুম ঘুম পাচ্ছে। কারণ আপনার শরীরের সমস্ত অংশের শক্তি শুধুমাত্র খাবার হজম করতে ওই সময় ব্যবহার করা হয়। এই কারণে সব সময় এনার্জিতে ভরপুর থাকার জন্য বেশিবার চিবিয়ে খান। অতএব আপনার সুস্থ হজম ব্যবস্থার জন্য এক নম্বর, খাওয়ার পরে চা না করা। দুই, বিভিন্ন ধরনের খাবার একসাথে না খাওয়া। তিন, ফ্রিজের খাবার না খাওয়া। চার, স্ট্রেস কাটিয়ে ওঠা। পাঁচ, নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া। এই পাঁচটা সবচেয়ে খারাপ অভ্যাস অবশ্যই ত্যাগ করার চেষ্টা করবেন। এবারে বলা যাক হজম ভালো হওয়ার জন্য পাঁচটা সেরা উপকারী অভ্যাসের কথা। আপনি যদি চান যে আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র দীর্ঘ সময় ধরে কাজ করে আপনার স্বাস্থ্য রক্ষা করবে, তাহলে আপনার খাবার অদল বদল করে খাওয়া উচিত। রুটি বা ভাত যাই খান না কেন, প্রতিটা খাবারের সময় কিছু বৈচিত্র্য থাকা উচিত। ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারে সব সময় রুটি বা সব সময় ভাত খাওয়া উচিত নয়। আজকাল বিভিন্ন ধরনের রেসিপি দেখতে পাওয়া যায়, সেই রেসিপিগুলোর ভেতর ফাইবার আছে ও স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে খেলে পুষ্টি যেমন পাওয়া যাবে, তেমনই হজমের কাজও ভালো করবে। দ্বিতীয় বিষয়, প্রোবায়োটিক খাবার না খাওয়ার জন্য বা প্রোবায়োটিক খাবারের অভাব আমাদের হজমের সিস্টেমকে কমজোরি করে তোলে। প্রোবায়োটিক খাবার খারাপ ব্যাকটেরিয়া খতম করে পাচনতন্ত্রকে শক্তিশালী করে। প্রতিদিনের খাবারে প্রোবায়োটিক খাবার থাকাটা খুব জরুরি। বলে রাখা ভালো, প্রোবায়োটিক খাবারের সাপ্লিমেন্ট হিসেবে কোনো খাবার কিনে খাওয়ার দরকার নেই, এতে ভালোর থেকে খারাপটাই বেশি হবে। সব থেকে ভালো প্রোবায়োটিক খাবার ঘরে নিজেই বানিয়ে নিতে পারবেন। টাটকা দইয়ের সাথে এক চা চামচ গুড় মিশিয়ে ব্রেকফাস্টের আগে খান। ব্রেকফাস্টের জন্য অন্যান্য প্রোবায়োটিক খাবার হিসেবে খেতে পারেন আপেল সিডার ভিনিগার, পনির, ইডলি ইত্যাদি। তিন নম্বর বিষয় হলো, আপনার খাবারে যদি গরুর দুধ থেকে তৈরি খাঁটি ঘি না থাকে, তবে আপনি কোনো না কোনো সময় অ্যাসিডিটি, পেট ব্যথা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যায় পড়তে পারেন। ঘিয়ের ভেতর বিউটারিক অ্যাসিড থাকে, যা পাকস্থলী এবং অন্ত্রকে শক্তি যোগান দেয়। আমাদের খাওয়া খাবার থেকে পুষ্টি পেতে পারি এবং পাকস্থলী এবং অন্ত্র আমাদের শরীরের দূষিত জিনিস শরীরের বাইরে বের করে দেয়। এছাড়াও ঘি খাদ্যনালী পেছল রাখে ও ইন্টেস্টাইনকে নরম রাখে, যার জন্য শরীরের দূষিত জিনিস খুব সহজেই শরীরের বাইরে বেরোতে পারে। আপনার ডায়েটে অবশ্যই দু থেকে চার চামচ দেশি গরুর ঘি রাখুন। চার নম্বর, গভীর ঘুম। ভালো হজম বজায় রাখার জন্য ভালো ঘুম দরকার। আপনি কি লক্ষ্য করেছেন যে আপনি যখন সকালে ঘুম থেকে জেগে ওঠেন তখন আপনার পেট পরিষ্কার করার জন্য আপনি ছটফট করতে থাকেন? ভালো হজম বজায় রাখার জন্য ভালো ঘুম দরকার। আজকাল ম্যাক্সিমাম মানুষ না ঘুমিয়ে কাজ করে যায়। আপনার বোঝা উচিত যে আমরা যখন ঘুমোই তখন আমাদের পরিপাকতন্ত্র পুরো দক্ষতার সাথে কাজ করে। যদি আপনি ইতিমধ্যেই হজমের সমস্যায় পড়ে থাকেন, তাহলে প্রতি রাতে ছ থেকে আট ঘন্টা গভীর ঘুম ঘুমোতে পারলে আপনার পরিপাকতন্ত্র কাজ করার সুযোগ পাবে। আর হ্যাঁ, মনে রাখবেন, বাঁ পাশ ফিরে ঘুমানোটা খুবই উপকারী। বাঁ পাশ ফিরে শুলে অ্যাসিড রিফ্লাক্স বা টক জল মুখে উঠে আসা যেমন বন্ধ হবে, তেমনই আপনার হজম শক্তিও বাড়াতে সাহায্য করবে। এছাড়াও হজম শক্তি বাড়ানোর কৌশল হিসেবে খাওয়ার আগে একটু আদা এবং রক সল্ট একসাথে খেতে পারেন। খাবার খাওয়ার পর মৌরির বীজ খেলেও হজম প্রক্রিয়া দ্রুত গতিতে বাড়ে। শেষ কৌশল হলো যৌগিক আসন। অনেক ধরনের আসন আছে, সকালে করতে পারেন, কিন্তু চটজলদি সমাধানের জন্য খাবার খাওয়ার পরে ন থেকে দশ বার বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস নিলে, যাকে সূর্যভেদী প্রাণায়াম বলা হয়, অবশ্যই খুব কার্যকরীভাবে হজম শক্তি বাড়াবে। এরই সাথে খাওয়ার পর বজ্রাসন হজমে সাহায্য করে। অতএব ভালো হজমের জন্য যা করবেন: এক, আপনার খাবার অদল বদল করে খাওয়া উচিত। দুই, প্রোবায়োটিক খাবার খান। তিন, আপনার ডায়েটে অবশ্যই দু থেকে চার চা চামচ দেশি গরুর ঘি রাখুন। চার, প্রতি রাতে ছ থেকে আট ঘন্টা ঘুমোতে চেষ্টা করুন। পাঁচ, যৌগিক আসন অভ্যাস করুন। ভিডিওতে বলা পাঁচটা বাজে অভ্যাস ত্যাগ করে পাঁচটা ভালো অভ্যাস অবলম্বন করতে পারলে আপনার হজমের যে কোনো সমস্যা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে, চুল মজবুত হবে, শরীরের শক্তি বাড়বে এবং মন শান্ত হয়ে যাবে। আজকের ভিডিও শেষ করার আগে বলি, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন যাতে অন্য লোকেরাও আপনার কাছ থেকে অনুপ্রেরণা পেতে পারে। অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।